আবার আই গেলাম কি নতুন ব্লগ লইয়া। তো পাক্কা কয়েকদিন পরে মোটামুটি আই গেছে গিয়া আবার ব্লগও ব্লগ লইয়া আপনার মাঝে। তো কিতা খবর আন্তর আসেননি বেলা আপনাই না? আর ও দেখতে পাইতরা মানে এইখানে আইছি, আইয়া দেখি মানে রাস্তার কাজ চলে খুব মানে দারুণ হিসাবে। তো কইলাম একটা ব্লগ করিলাই আর আপনার তোরে দেখার সুযোগ করে দিলাই। তো কেমন আছেন কেমন আছেন আপনারা, ভালো আছেন তো অবশ্যই জানাইবা। আর বিবাস কিতা কইতাম আরে মানে সামনে থাকি একটা গাড়ি আইছি আর ইয়ার দুলির জ্বালায় বুঝছো নি, কিচ্ছু মানে পুরা কাপড় উপর সব লেতরা হয়ে গেছে গিয়া। তো আমি আজকে বার হইছি মোটামুটি যাইতাম বাক্কা দূর, তো কইলাম একটা ব্লগ করিলাই আর আপনার তোরে দেখার সুযোগ করে করে দিলাই। তো এই চলে এইখানে আইয়া দেখি মানে খুব মারাত্মক হিসাবে রাস্তার কাজ চলে। ও দেখতে পাইতরা মানে এটা সব আছিল মোটামুটি রবার বাগান বাগান ও যেটা দেখতে পাইতরা সব রবার বাগান আছিল। রবার বাগানটা খাটিয়া মোটামুটি কোনো রাস্তা মানে ফোর লাইন বানার। তো এই যে হিসাবে কাজ চলে আর আমার মনে লয় বেশি দিন মোটামুটি যাইতো না, যার কারণে পুরা মানে রাস্তার কাজটা কমপ্লিট হয়ে যাব গিয়া। কারণ ও দেখতে পাইতরা আপনার এই কত বড় পাহাড় আছিল আর এই পাহাড়টা খাটিয়ে একদম পুরা মানে রাস্তা পুরা বড় করে লিছে। তো আগে যে রাস্তা যেগুলো আছিল ও রাস্তা আছিল, রাস্তাটা খাটিয়ে এখন দেখতে পাইতরা মানে ফিস যেটা আছিল ফিসটা উপরে উঠিয়ে দিচ্ছে। আর ও দেখো সুপারভাইজার কেন আসেন, সুপারভাইজার অথবা মেশিনের ড্রাইভার। ও দেখো মেশিনে খাটিয়া মানে ফিসটা উঠাইয়া ফেলার, যার কারণে এখন সেন্টি ডালিব আর সেন্টি ডালিয়ে আবার ইয়ে করবো তোমার মানে লুলার মারিয়া আবার সমান করবো। আরে তো অ্যাকচুয়ালি গাড়িটা মানে দুল খাবাই তো আমার, এছাড়া কোনো গতি নাই। মানে খরে দিয়ে দেখেন না তো কিতা লাগে ড্রাইভারটা কমসে কম তো একটা বার পিছনে চাইতো আছিল। ও দেখো হে কিয়ালো করে না, মানে এই কিয়ালো নাই মোটামুটি হে গাড়ি গাড়ি চালানিত নাই অন্য দিয়ান সামনে দিয়েও গাড়ি নাই, কমসে কম তো গাড়ি একটা মানে যে কোনো গাড়ি একটা আইছে বলা গাড়ি একটা সাইড দিলাই, এটা মানে নলেজও ধরছে না। আর অ্যাকচুয়ালি সব ড্রাইভার নাই, মানে মোটামুটি কয়েকজন ড্রাইভার আছেন মানে যারা অটো চালাইয়া গাড়িত গিয়া উঠিছে, বড় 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 গাড়িত গিয়া উঠিছে ও এরা আরে মানে পিছন দিয়া মানে সাইড গ্লাস এখান কোম্পানি দিয়াছে মানে আগে করে দেখবার লাগিয়া মানে পিছন সাইড দেখবার লাগিয়া করে কোনো অসুবিধা আসেনি, কোনো বেজাল আসেনি, সমস্যা আসেনি, যার কারণে কর দেখবার লাগে। এইখানে আর সার না বাক্কা কত সময় তার করে কোনো ও দুল খাবাইয়া আইছে আমারে পিছনে। তো বিবাস আই মানে এখানেও যে ও সামনে একটা দেখতে পাই ইনো কাল তো ও দেখতে পাই কালপাট ক্রস করিয়া আই গেছি গিয়ে আমি এখন। আর এখন যাইমু আমি পেট্রোল পাম্প, আমার গাড়িতে আজকে তেল মানে শেষ হয়ে গেছে গিয়া।
আর গিয়া পেট্রোল ভরিমু। বাক্কা কয়েকদিন হয়ে গেছে, এইবিলাকো মোটামুটি লম্বা সফরও কোনো আনো বার হয়েছি না, ভৈরবী জাস্ট একবার গেছিলাম আর তেল ভরিছি না। ও দোকান চাপি এগো মানে অন ইয়ে বাউলি মারে। তো ও আই গেছে গিয়া পেট্রোল পাম্প, আর ও গিয়ে এখন পেট্রোল পেট্রোল ডালিম ডালিয়ে দেখবো মানে পাওয়ার আসেনি। তো আজকের লাগি ব্লগটা ওখানে শেষ করলাম, নেক্সট ব্লগও ইনশাল্লাহ আবার দেখা হইব। Tata, bye bye.